Hello guys, welcome to our blog. আর আমি এখন দাঁড়িয়ে আছি নদীর বাঁধের উপরে, গাড়ির গাড়িতে এখন বসে আছি। আপনি আমি আসছিলাম আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা, যে মানে এখানে সবাই নদীর ধারে কীরকম মাছ ধরে, আর এখানে মাছ ধরার টেকনিকটা খুবই আলাদা। তো এটা আপনাদেরকে দেখাবো দেখাবো আসছি। তো চলো গাইস, প্রচণ্ড রোদ, ঠিক আছে। তবে আমি জানি না এখন কেউ মাছ ধরছে কি না, কেন রোদটা এতই প্রচণ্ড যে রোদে দাঁড়ানো যায় না সকাল সকাল। দেখছো নদীর ভিউটা কত সুন্দর লাগছে। জলটা এখন সেরকমভাবে অত নাই, জলটা উঠে এখান অবধি জলটা উঠে যায়, ঠিক আছে, এখান অবধি জলটা উঠে যায়। এখন জলটা সেরকম নাই, কেন এখন বৃষ্টিটা ঠিকমতো হয় না, ডিবিসি থেকে জলটা এখন ছাড়েনি। এই দেখো গাইস, আপনাদেরকে আগে ভিডিও দেখাইছি যে ওইখানে এখানে প্রচণ্ড রোদ, এত রোদ। আর ওইখানটা দেখো ছোট্ট একটা দেখতে পাচ্ছ নৌকায়, যে নৌকা আগে একটা ভিডিও বানিয়েছি, সেই নৌকা এখন যাতায়াত করছে এদিক থেকে সেদিক। তবে এটা এখন আপনাদেরকে দেখাবো না, এখানে দেখাতে চলেছি যে এখানে সবাই মাছ ধরে, তো এটা আপনাদেরকে দেখাতে চলেছি সবাই। তো গাইস এসে দেখেছি, তো এখানে তো গাইস কেউ মাছ এখন ধরে না। এর কারণটা হলো কি, এখন প্রচণ্ড রোদ, ঠিক আছে, এতই যে রোদ যে আমি ঠিক করে এখন দাঁড়াতে পারছি না। তো এখানে যারা মাছ ধরবে তারা কি কীরকম করে দাঁড়াবে? আর ওইখানে লাইন দিয়ে সবাই মাছ ধরে, এখানটায় ধরে ওখানটায় ধরে। তবে এটা আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই, এই দেখাবো একটা ভিডিও করে, ঠিক আছে।
আজকে।
তো আমি তো দেখলাম এসে এখানে কেউ মাছ ধরে না, তবে আমিও জানিনি যে এখন কেউ মাছ ধরবে কি ধরবে না, তো কেউ ধরে না। তবে খুবই সুন্দর লাগছে নদীর ভিউটা, আপনারা দেখুন তো। তো গাছ নিচে চলি, এখন জলটা এখন অবধি ছিল, নেমে গেছে, কারণ নদীর তো জোয়ার ভাটা হয়। এখন তো কেউ মাছ ধরছে না, তো ভিডিও তো এখানে এন্ড করতে হবে আমাকে। আবার আমি ভিডিও বানাবো বিকেলে, তখন আপনাদেরকে দেখাবো। তো চলো গাইস, বিকেলে যে ভিডিওটা ছাড়বো সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা আগে পৌঁছে দিন, আরও ইন্টারেস্টিং ভিডিও আর আপনাদের কাছে নিয়ে চলে আসবো।